আমরা এই জার্সিটা নিয়ে একটু শুনতে চাই, বয়স কতদিন হলো, ওর মা কেমন দুধ দিত?
এটার বয়স প্রায় এই 9 মাস 1 বছরের মতো হয়েছে আর কি, 1 বছর বা 11 মাস এরকম হবে আর কি। এটা বয়স মোটামুটি হয়েছে।
এর মা দুধ দিত কেমন?
এটার মা দুধ দিছে প্রায় 28-30 কেজি।
28 কেজি। জার্সিতে 28 কেজি।
এটা প্রথম বিয়ানের ছিল।
এরে কেমন দুধ খাওয়াতেন প্রতিদিন?
এই যে অন্য অন্য এগুলা যেগুলা খাইছে এগুলো লাস্টে যায় আপনার 9 কেজি 10 কেজির মতো খাইছে। এগুলো পিঠারে খাইতো প্রথম ফার্স্টে, এরপরে আপনি ওই যে আমরা সিস্টেম যেটা বলে ডাইলা দিতাম, টাইনা খাই ফেলতো।
এটা কি বিক্রি করবেন আপনারা?
জি
এক বছরের ওজন এই, আর যদি 2 বছর 3 বছর হয়, 36 মাস হয়, তখন তো এটা 1200-1300 কেজি তো কমপক্ষে হবেই নাকি?
হ্যাঁ হবে, হ্যাঁ জার্সি, জি
এটা জার্সি। এর মা কি ফ্রিজিয়ান ছিল না জার্সি ছিল?
জার্সি ছিল, মাও জার্সি ছিল।
এর মাও জার্সি ছিল।
এখন আমরা কাছে আছে কয়েকটা জার্সি আছে, এখন আছে।
ওই বসে বাছুরে ছিল। হ্যাঁ, এটা সম্পর্কে জানতে চাচ্ছিলাম।
এইগুলা এটা হচ্ছে ফ্লেকভি, এটা হচ্ছে প্রেগনেন্ট হয়ে গেছে, চেকের প্রেগনেন্ট, এটা শিওর প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলা প্রেগনেন্ট হয়ে গেছে চেকের।
এটার বয়স কতদিন?
এগুলা প্রায় আপনার এই 1 বছরের একটু একটু বেশি হবে আর কি।
13-14 মাস।
হ্যাঁ 13 মাস হবে, 13-14 মাস
মানে এ কি ওই 22 মাসে গিয়ে মা হয়ে যাবেই?
মা হয়ে যাবে ইনশাল্লাহ। এটা চেক হয়ে গেছে।
এর মা কতটুকু দুধ দিত, এ কতটুকু দুধ দিতে পারে?
এর মার দুধ প্রায় আমরা 36-37 কেজি পাইছি প্রথম বিয়ানের, এটা আর কি
হ্যাঁ, প্রথম এ কেমন দিতে পারে?
35-36 কেজি পাইছি। এও ইনশাল্লাহ 30 কেজির কম না, 30, 29 বা 28 অনেক ক্ষেত্রে হতে পারে প্রথম বিয়া নেই।
28। প্রথম বিয়া নেই।
এগুলা ইনশাল্লাহ দুধ অনেক বেশি। আমরা কিছুদিন আগে ওই যে কেরানীগঞ্জের ভিতরে এক খামারে বিক্রি করছি, আমি বলছি 35 কেজি দুধ হবে, উনি রাখাল নিয়ে আইসা আমাদের এই জায়গা তাইকা দোয়াইছে 2 কেজি দুধ বেশি হয়েছে, উনি আমার 5000 টাকা বকশিস দিয়ে গেছে। ও কথা কাজে মিল আছে।
এটা সম্পর্কে জানতে চাচ্ছিলাম, মার কেমন ছিল?
এটা হচ্ছে গিয়া ফ্লেকভি, এটা হচ্ছে একের প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ,
এটার মার দুধ আমরা প্রায় 39 কেজি পাইছি তিন বেলায়। এটা হচ্ছে দ্বিতীয় বিয়ানের বাচ্চা।
তিন বেলা।
প্রথম বিয়ানে যেগুলা দেয় বাচ্চা, এটা মার ক্ষেত্রে যায় একটু দুধ কম হয়, আর এটা দ্বিতীয় বিয়ানের, এর মা দ্বিতীয় বিয়ান দিছিল
প্রথম বিয়ানে এ কেমন দুধ দেবে?
এ 30-32। হ্যাঁ নর্মাল 30-32 কেজি দুধ আমরা ইনশাল্লাহ এগুলাতে পাইতেছি বা পাই।
30-32 কমন পাবেনি। এগুলো কি বিক্রি করবেন নাকি আপনারা রেখে দিবেন?
জি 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 বিক্রি করব, বিক্রি করব, বিক্রি করবো।
বিক্রি করবেন।
এটাই আপনারা, আমরা আগে তো গরু বিক্রি করতাম না, মোহাম্মদপুর ছিল সময় একটা গরু বছরে একটা গরু বিক্রি করে নাই উনি।
হ্যাঁ,
উনি খামারটা ওই যে গন্ডগোলে হবার কারণে, ভেঙে দেবার কারণে উনি জায়গা ভাড়া নিছে। এখন গরু উনি বিক্রি করে দিবে, কমাইতেছে গরু আর কি। উনি আর উনি মন থেকে গরু বাছুর পালা উঠে গেছে। এত বড় খামার, তিনতলা খামার ছিল, ছাগল ভেড়া দুইতলা খামার ছিল, এই জায়গা এই ব্যাঙের কারণে মনটা ভেঙে গেছে।
আমরা যেটুকু বুঝলাম আর কি, মনটাই ভেঙে গেছে, গরুর প্রতি আর মায়া দেওয়া ছেড়ে গেছে, এখন উনি আর পালবে না।
এই বাছুরগুলো সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম হেলাল ভাই,
এগুলা হয়েছে আপনার দুধ ছাড়ান দিছে খালি, এখন ওই যে মার কাছে নিয়ে দোহান করে না, একটু বড় হয়ে গেছে তো, এগুলা মার বাড়ি খাইতো দুধ। এগুলা হয়েছে, এগুলা বেশি হইলে 3 মাস থেকে 2.5 মাস, 3 মাস, 3 মাস বা 3.5 মাস হইতে পারে, 3 মাসে হবে, বেশি হবে না।
এগুলোর বয়স কত করে হয়েছে? 3 মাস।
এগুলা হলস্টেন ফ্রিজিয়ান মুন্ডি।
মুন্ডি, এগুলো কি মুন্ডি করছেন না মুন্ডি হয়েছে?
জি, এইগুলা জন্মগত থেকে মুন্ডি। আপনারা যারা দর্শক ভাইরা বা যে গরু ফার্ম যারা করতে চান, যে ভাইরা দেখেন নাই মুন্ডি, অরিজিনাল মুন্ডি, আপনারা জাকির ডেয়ারি ফার্মে আসেন দেখা যান, অরিজিনাল এগুলা মুন্ডি, অরিজিনাল মুন্ডি। এই দেখেন শিংগুলা দেখান, এগুলো অরিজিনালি মুন্ডি।
শিং নাই।
হ্যাঁ না, শিং নাই, শিংয়ের গোড়াগুলা দেখান।
আচ্ছা, মুন্ডি হলে সুবিধা কি?
মুন্ডি হলে সুবিধা কি, মুন্ডি গরুগুলার ওই যে আপনার জাতমান ভালো বা এগুলা দুধও বেশি হয়, 40-42 কেজি দুধ আমরা পাইছি মুন্ডি গরু থেকে, 40-42 কেজি দুধ আমরা পাইছি। এগুলা হলস্টেন ফ্রিজিয়ান 100%। তবে সব ক্ষেত্রে সবগুলা মুন্ডি হয় না, এই কয়েকটা বাচ্চা আছে আমরা মুন্ডি, আবার সিংহলা গরু আছে, সবগুলা মুন্ডি হয় না, হয়তো 50টার মধ্যে 2টা 4টা হয় মুন্ডি হলস্টেন ফ্রিজিয়ানের মধ্যে। বাইগুলার মাও একটা মুন্ডি আছিল।
এগুলোকে আপনারা বিক্রি করবেন?
জি, এগুলো বিক্রি করবো। যে ভাইরা ছোটো দুইটা বাচ্চা নিয়ে খামার করতে চান, আপনার জাকির ডেয়ারি ফার্মে আসেন, আইসা দেখেন আমাদের বাচ্চাগুলা ওই যে যাতে মানে ঠিক আছে কিনা, আপনারা দেখা আয়া যাচাই করে নিতে পারবেন। বা এইগুলা বাচ্চার মধ্যে আরো নর্মাল বাচ্চাও আছে, বা অন্য অন্য জায়গার থেকে আপনি বাচ্চা কিনতে পারবেন। জাকির ডেয়ারি ফার্মে আসেন, একটা জাত মানের ভালো দেখে একটা বাচ্চা নিয়ে যান, একটা জাত উন্নয়ন করার একটা বাচ্চা। যে ভাইরা, এটা হচ্ছে ভাই ফ্লেকভি, এটা হচ্ছে 100% ফ্লেকভি। আরো আছে ফ্লেকভি, এই জায়গায় 3টা বাচ্চা আছে ফ্লেকভি। যারা যে ভাইরা ওই যে বীজ দেওয়া হয়েছে না, ছোট চাইতেছেন, এগুলা ছোটোর মধ্যে এখনো বীজ হিটা আসে নাই, ফ্লেকভি ছোট এখনো হিটা আসে নাই, জাতমান খুব ভালো, খুব সুন্দর বাচ্চা বকনা। যে ভাইরা নিতে চান, এটা বয়স কত হবে, 6-7 মাস হবে আর কি।
কেমন বয়স? এর মারা কেমন দুধ দিত?
এর মার হইতো আপনার 34-35 দুধ হইতো এটার।
এ প্রথম বিয়ানে কেমন দুধ দিবে?
এর প্রথম বিয়ানে আমরা আশা করি তো 30-35 কেজি হবে, নর্মালি 30-35 কেজি দুধ হবে।
মাশাআল্লাহ, এখানে তিনটে চমৎকার সুন্দর ফ্লেকভি বকনা আছে, বিক্রি হবে। এই তিনটে ফ্লেকভি বকনা বিক্রি হবে।
হ্যাঁ, এই যে জায়গা 3টা বাচ্চা আছে আপনার ছোট ফ্লেকভির মধ্যে, এই যে একটা, এই যে একটা, আর এই যে একটা দেখাইলাম। এগুলো এখন হিটে টিটে আসে নাই, ছোট।
আর এর পাশে একটা আছে, এটা হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি, হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি। এটা বীজ দেওয়া হয়েছে কিছুদিন হয়, কিছুদিন হয়, এক মাসের মতো বীজ দেওয়া হয়েছে। এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এর মা দুধ দিত কেমন?
এটার মা দুধ দিত প্রায় 32-33, 32-33।
25, 32, 33।
হ্যাঁ,
এ কেমন দেবে দুধ?
এর আশা করি ওই যে আমরা প্রথমে আলাইলে 25-24-এর কম পাই নাই।
এর বয়স কতদিন হয়েছে?
এর বয়স প্রায় আপনার এক বছরের কম না, হ্যাঁ এক বছর হবে।
এক বছর হয়েছে, এক বছর হয়েছে।
জি, এক বছর হবে।
এখন ওই আবার হিট আসার সময় হয়েছে না, দ্বিতীয় হিট আসবে।
দ্বিতীয় হিট আসবে না আশা করি, এক মাস যেহেতু হয়ে গেছে আর হিট আসে না, বাচ্চা মনে কনসেপ্ট করে লাইছে আল্লাহর রহমত, আর হিটে আসবে না আশা। হিটে আসলে এতই না হিট আইসা পড়তো, এক মাস হয়ে গেছে তো বীজ দিছি, প্রায় 20-25 দিনের ভিতরে হিট আসতো। এক মাস যেহেতু হয়ে গেছে আর হিট আসে নাই, আশা বাচ্চা রাখে ফেলাইছে মনটা কয়। আর এগুলো হলো সার, এটা হচ্ছে ফ্লাগ বিজাতের সার ছোটোর মধ্যে। এটা বয়স হয়েছে বেশি 4 মাস, 4 থেকে 5 মাস এগুলার বয়স, 5 মাস বয়স। ইয়ো জাত হয়েছে আপনাকে ইয়ো
কি জাত এটা?
Red Friesian.
Red Friesian.
জি,
এর মা দুধ দিতে কতটুকু?
এটা মা আপনার দুধ দিছে 30-25 কেজি দুধ দিচ্ছে। জি, এর বয়স আপনার 7 মাসের কম না।
এর বয়স কতদিন হয়েছে? 7 মাস।
জি
7 মাসে এত বড় হয়?
জি,
কারো তো 2 বছর এত বড় হয় না, আপনারা এত বড় বানালেন কি করে?
না না, 7-8 মাস হবে, 7-8 মাস হবে, এর বেশি হবে না।
এত সুন্দর হয়েছে কি করে? কি খাওয়া সুন্দর বানাইছেন বলুন তো?
কি খাওয়াবো আমরা? ওই যে আমাদের জাকির ডেয়ারি ফিড যেটা আছে, আর এই যে আপনার ঘাস, এগুলো আমরা সাধারণ যে খাবার এগুলো খাবার খাওয়াই আর কি। অনেকে ভাবে আমরা ওই সাধারণ একটা গরু নিলে পালতে পারবো না, বা কি খাবার যে খাওয়া এরকম হবে কি না, থাকবে কি না। আমরা ওই সাধারণ যেভাবে অন্য অন্য গরু যে খাবার দেই, আমরা এগুলার এই খাবার দিই, একই খাবার।
তাই তো এরকম সুন্দর হয়, তাই না?
জি, এই দেখেন সাধারণ যে খাবার, এই খাবারই ঘাস দিচ্ছি, দাঁত ঘাস খাওয়াইতেছে। এটা হচ্ছে আপনার জাত হচ্ছে ফ্লেকভি,
এটা কি ফ্লেকভি জাত?
ফ্লেকভি। জি,
ফ্লেকভি জাতের মূল বৈশিষ্ট্য কি?
মূল বৈশিষ্ট্য আপনার এটা জাতে মানে খুব ভালো, আরও খুব হাই উঁচু হয় বা বড় হয়, বা খাবার দাবার ভালো, দেখতে খুব সুন্দর, এটা অনেক বৈশিষ্ট্য আছে।
অনেক বৈশিষ্ট্য আছে।
জি, মাংস খুব বৃদ্ধি হয়।
এরপর
বা অনেক আছে, অনেক ভাই আছে ওই যে একটা সার নিয়ে বীজ দেয়, খামার একটা একটা রাখলেই হয়, একটা রাখলেই আপনি বীজ দিতে পারবেন। অনেক ভাই এটার বয়স আপনার 8 মাসের কম না, জি 7 মাস 8 মাস এরকম আর কি।
এইটার বয়স কতদিন? 8 মাস। এর মা দুধ দিত কতটুকু? এর মা দুধ দিত কতটুকু?
এর মার দুধও প্রায় আপনার 32-33 কেজি দুধ হয়তো। এটা প্রথম বিয়ানের বাচ্চা।
ছোটবেলায় কি পরিমাণে দুধ খাওয়াতেন?
এটা আপনার প্রথম ফার্স্টে যাইয়া ওই যে 3 বেলা খাওয়াইতাম দুধ, 3 বেলা মিলাই যে সময় ফিটারে খাওয়াইতাম, 3 বেলায় 6 কেজি দুধ খাইতো নর্মালি, 2 কেজি করে বেলা, এক বেলা। এরপরে বড় হয়ে আস্তে আস্তে বড় হয়েছে, আস্তে আস্তে দুধের মাত্রা বেড়ে গেছে। এরপরে বেশি যেই সময় বড় হয়েছে সেই সময় আপনার 10 কেজি যায় মানে খাবার শেষ। এরপরে আমরা ওই যে অনেক ক্ষেত্রে দেখা যায় বাঙ্গাল দুধ যেগুলা ওই যে ক্রিম বার করে অনেক সময়, এগুলা আপনি এটা যদি এখনো যদি দেন 10 কেজি, একটা না 10 কেজি খাইয়ে ফেলবে।
এই যে আনকমন কালারের গরু দেখতে পাচ্ছি,
জি, এটার নাম, এটাও ফ্লেকভি জাত, এটাও ফ্লেকভি জাত। তবে এটারও বয়স 7-8 মাস হবে, 7 মাস হবে।
আবার এটা
এটাও ফ্লেকভি, এটাও একই বয়স, সেম সেম বয়স আর কি, হয়তো 2-20 দিন 10 দিন এরকম কম বেশ হইতে পারে।
এর মা দুধ দিত কতটুকু?
এর মাস দুধ ভাই প্রায় 35-36 মতো হইতো, 35-36।
এর বয়স কতদিন হয়েছে?
এটারও প্রায় 7 মাস, 7-8 মাস। হ্যাঁ,
এত সুন্দর বানান কি করে কোন তো?
সুন্দর কীভাবে বানায় ওই যে একবার বললাম, আমরা যে অন্য অন্য করে সাধারণভাবে খাবার দেই এগুলো খাবার দেই, বা অন্য অন্য গরুতে এটারে আমরা কম খাবার দেই, এগুলা যাতে মানে ভালো হইবার কারণে এগুলা খাবার কম দিলেও বডি বাডি আলাদা ঠিক থাকে, আর খাইতে এগুলো খুব ভালো। অনেক খামারি ভাই আছে, ভাই আমি 2টা গরু ফালবো, আপনারা আসেন জাকির ডেয়ারি ফার্মে আইসা দেখেন, যাতে মানে 2টা গরু ফালেন, বা আপনার খামার অনেক সময় খামার আছে, খামারে লাগা একটা সার নিয়া ভাই আমি বীজ দিব, এখন নিয়ে ফাললিয়া বীজ দিতে পারেন। বা অন্য অন্য গরু 10টা পালা থেকে 2টা পালাও আপনি পালতে পারেন নিয়ে।
বন্ধুরা দেখলেন যে হেলাল সে কিন্তু কিছু গাভী, কিছু ষাঁড়, কিছু বকনার সুন্দর করে দেখাইলে তাদের বৈশিষ্ট্যগুলো বললেন। এখন আমরা এই গাভী বকনা এগুলোর দামটা একটু জানতে চাই যে কেমন দামে এগুলো বিক্রি হবে।
আসলে আমার এখানে বাচ্চাগুলো মনে করেন আছে বিদেশি সিমের তো ভালো মানের বাচ্চা। আমার এখানে নিচে 1.5 লাখ টাকা, উপরে মনে করেন 5 লাখ টাকা পর্যন্ত বাচ্চার দাম আছে। কারণ রইল আপনারা বাচ্চা দেখলে এমন বাচ্চা কোথাও মনে হয় না, আপনারা যে হাজার শত শত হাজার হাজার খামারে যান এই ধরনের বাচ্চা কোথাও দেখতে পারবেন না। একমাত্র জাকের ডেয়ারি ফার্মই উন্নত মানের বাচ্চা এবং উন্নত জাত নিয়ে কাজ করি। আজকে আমার ফার্মটা 50 বছর বয়স, এক হিসাবে মনে করেন আমি বলি না, খামারিরা বলে। খামারের জগতে আনোয়ার ভাই হইল আইকন একজন খামারি এবং এলো এই খামারের জগতের দাদা, এটা দর্শক বলে। তবে দর্শকের বলার কারণ হইল যে এই সেক্টরে নিয়ে কাজ করতে করতে এখন এই সেক্টরটা নিয়ে মনে করছে আমি অনেকেই আগে গিয়েছি এবং মনে করেন ভালো মন্দ যাচাই বাছাই করে মানুষকে সংগ্রহ করে দিতে পারছি। তাই আমাকে সবাই ভালোবাসে, সবাই আমাকে এই সেক্টরে দাদা হিসাবে জানে। আমি এই জন্য আমি দামটা এইভাবে বলি না, কেন বলি না, তবে আমার এখানে বাচ্চা 1.5 লাখ থেকে শুরু করে 5 লাখ টাকা পর্যন্ত দাম আছে। আর গাভী 2.5 লাখ টাকা শুরু করে 5 লাখ টাকা পর্যন্ত দাম আছে। কারণ হলো আমার অনেক বাচ্চা গাভীর থেকে বাচ্চার দাম বেশি। আপনারা মনে করেন ভালো মানের গরু পাবেন, ভালো মানের বাচ্চা পাবেন, ভালো মানের গাভী পাবেন। সেই জন্য আপনারা আসুন, একবার জায়গায় ডেয়ারি ফার্মে এসে এক কাপ চা খেয়ে যান, ভিজিট করে যান। আর কিছু জানার থাকলে, কিছু শিখার থাকলে, যদি আমি হতভাগ একজন মানুষ, যদি আপনাদেরকে মনে করেন কিছু উপদেশ দিতে পারি, সেটা আমার জন্য আমি মনে করি বেনিফিট। আমি অন্য খামারিকে মতন না, অন্য যারা গরুর ব্যবসা করে তাদের মতন না। আমার এখানে আপনারা আসবেন, দেখবেন, পছন্দ করবেন, পছন্দ হইলে নেবেন। শুধু শুধু মনে করেন আপনারা বলবেন না যে কতটুকু দুধ হয়, কতটুকু মনে দাম, কথা বলছেন। দুধ দেখে আমি গরু বিক্রি করি না, দুধ দেখে মনে করেন দুধের উপরে গরুর বৃত্তি হয় না, দুধের উপরে গরুর দাম হয় না। গরুর দাম হয় গরুর জাত, গরুর বয়স, গরুর গোদ, গরুর বাচ্চা, তারপরে দুধ। আমি মনে করি আমার থিম হলো এটা। আপনারা যে যেখান দিয়ে গরু দেখেন, দেখতে আসবেন। তবে ভালো জিনিসের প্রয়োজন মনে করলে, যে ভালো গরু দরকার, ভালো জাতের গরু দরকার, ভালো জাতের গাভী দরকার, ভালো জাতের বাচ্চা দরকার, আপনার জায়গায় ডেয়ারি ফার্মে আসুন, এক কাপ চা খেয়ে যান, আর মনে করেন আপনারা দেখে যান, যদি ভালো লাগে এসে নিয়ে যায়। এই বলে শেষ করে সালাম আলাইকুম।
বন্ধুরা, আমাদের এই প্রতিবেদনটা এখানে শেষ করছি। এই খামারে কিন্তু আরো একাধিক প্রতিবেদন হবে, সেই প্রতিবেদনগুলো দেখার অপেক্ষায় থাকুন সবাই। আল্লাহ হাফেজ।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।